হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা যা ভালোবাসা দিচ্ছ, এমনি আমাকে ভালোবাসা দিয়ে যাও। তোমরা ভালোবাসা না দিলে আমি কিন্তু আগাতে পারবো না, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি। তো বন্ধুরা, আমাদের এখানে আকাশটা খুব সুন্দর, তোমাদেরকে আমি দেখাই একবার। এই যে বন্ধুরা, আকাশটা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, মানে কি বলবো, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর মানে ঠান্ডা আবহাওয়াটা। আর একটা তোমাদের মানে কথা বলতে চাই আমি, তো আমি কথাটা এখনই বলছি তোমাদের। তো তোমরা কি আমাকে 500 সাবস্ক্রাইব করে দিতে পারবে? অবশ্যই পারবে। তো বন্ধুরা, 500 সাবস্ক্রাইব আমাকে করে দাও, আমি লাইভ করব, তোমাদের সাথে কথা বলবো। তো আমার ভিডিওগুলো যদি কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা আজকে পর্যন্ত এইটুকুই। তো পরে কি ভিডিও আনবো সেটা তোমাদেরকে আবার দেখা হবে। বাই।